তো অ্যাটমো ফার্নিচারে শুনলাম নতুন নতুন কালেকশন এসেছে সোফা এবং ডাইনিং এর। স্টার্টিং প্রাইস কি রয়েছে?
প্রচুর ন হাজার নশো নব্বই টাকা থেকে ডাইনিং সেট শুরু হয়ে যাচ্ছে ফোর সিটার, তাও মার্বেল টপের।
ওকে, হুম,
এবং আমাদের যেটা রয়েছে সোফা সেট, সেটা শুরু হয়ে যাচ্ছে পনেরো হাজার টাকা থেকে মাত্র, মাত্র Three seater.
মাত্র পনেরো হাজার টাকা থেকে থ্রি সিটার।
Already আমাদের দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন এবং বেশিরভাগই রয়েছে প্রিমিয়াম কালেকশনের ওপর। যত ধরনের ডিজাইন আপনি চাইবেন আমরা কাস্টমাইজেশন করি, সেটা সোফার কালার থেকে শুরু করে ডিজাইন সবকিছুই পসিবল।
হুম
এল প্যাটার্নের sofa, sofa cum bed, normal three seater sofa, four seater, five seater, যেরকম খুশি আপনারা বানিয়ে নিতে পারেন।
হুম আচ্ছা, এগুলো ডেলিভারি কোথায় কোথায় হবে?
পুরো প্যান ইন্ডিয়া বেসড আমাদের ডেলিভারি হয় এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের ফিনান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ছত্রিশ মাস পর্যন্ত আপনারা ফিনান্স পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র ডকুমেন্টস নিয়ে এলেই হবে।
বাহ, প্রপার লোকেশনটা মেনশন করুন।
প্রপার লোকেশন আমাদের যেটা রয়েছে সোদপুর ঘোলা থানার ঠিক উল্টো দিকে, সুকান্তপল্লী গেটের ঠিক অপোজিটে রাস্তার ওপরেই আপনারা পেয়ে যাবেন অ্যাটমো ফার্নিচার আর অ্যাটমো মডিউলার ইন্টেরিয়র, সোদপুর।
এবং এটা কি ইএমআই তে পসিবল হবে এখন কেনা?
অবশ্যই পুরোটাই ইএমআই তে পসিবল এবং ছত্রিশ মাসের ইএমআই পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।